মানববন্ধনটা হলো যে এই জায়গা, এটি হলো সুন্দরী শালের খাল, এই খালটা হলো প্রবাহমান। এইটা আমতলী তৎকালীন আর কি সাব রেজিস্ট্রার অফিস অবৈধভাবে আর কি এটা লিজ দিছে। আর লিজ দেওয়ার পরে এটা কোনো মাসিক মিটিং হয় না। যখন আমরা জানছি তখন উপজেলা নির্বাহী অফিসারের কাছে আমরা আবেদন করছি, প্লাস এসিল্যান্ড অফিসে করছি, ডিসি অফিসে করছি, এমনকি ভূমি মন্ত্রণালয়ের সচিবের কাছেও আবেদন করছি। কিন্তু আমরা কোনো ইয়ার প্রতি উত্তর না পাইয়া আজকের মানববন্ধনে বসছি যে এটা সম্পূর্ণ অবৈধ একটা প্রবাহমান খাল। সে আশ্বস্ত বলছে, সে বলছে যে মাসিক মিটিং হইলে আমরা এটা তুলে ধরবো আমি, কিন্তু আজকে দেড় বছর পর্যন্তই আমার আশ্বাস দেয়, কিন্তু এখন পর্যন্ত এইটা তুলে ধরে নাই।
এর পরিস্থিতি এমন পর্যায়ে দাঁড়াইছে, এই কৃষি পেশা ছাড়া অন্য পেশা আমাদেরকে নিতে হইবে, কারণ এই কৃষি পেশার উপর নির্ভর করে আমরা চলতে পারি না। কারণ এই জলাবদ্ধতার কারণে আমরা এখন পর্যন্ত রোপণ করতে পারি না বীজ। আমাদের এক একর একর জমি খালি পড়ে রয়েছে। লিজের ব্যাপারে এই কার্ডটা ক্যান্সেল আছে।
আমাদের সমস্যা, এই সরকার এই খাল দিয়েছে, লিজ দিয়েছে, বন্দোবস্ত দিয়েছে। এই বন্দোবস্ত এই জন্য বাদ বিভিন্ন চাল টাল পাইতে সৃষ্টি করিয়া পানি এই জমাট হয়ে গেছে। জমাট হইলে আমার চাষাবাদ করতে খুব অসুবিধা। হ্যাঁ, অল্প স্বল্প আমাদের জমি, হ্যাঁ, চাষবাস করতে খুবই অসুবিধা এবং যে রয়েছে সব পচে যাইতেছে। আমরা সরকারের কাছে আবেদন যাতে করিয়া এই খালের লিজ বাতিল করিয়া এবং খনন করিয়া, হ্যাঁ, যাতে জল নিষ্কাশনের ব্যবস্থা করিয়ে দেয়, এই আমাদের।
এই এই খালটার যায় এই মৌজার একটা মৌজার পানি নিষ্কাশন হয়। হ্যাঁ, এইটা সরকার বিভিন্ন জনের কাছে লিজ দিয়া আমাকে জলাবদ্ধতা সৃষ্টি করছে। এখন আজ আশ্বিন মাস আইছে, আমরা রোপণ চাষাবাদ করতে পারি না, আমাকে না খাইয়ে সামনে মরা লাগবে। সরকারের কাছে আমাকে আবেদন যাতে খালটা ছুড়াইয়ে দিয়া খালটা কাটিয়ে আমাকে পানি নিষ্কাশনের ব্যবস্থা করে দেয়, যাতে আমরা কৃষিকাজ করে বাঁচতে পারি। নাহলে তো আমাকে এই পেশা কৃষি পেশা ছাড়িয়ে দিয়া ভিক্ষাবৃত্তি করা লাগবে সাধারণত, আর কোনো পেশা তো আমরা জানিও না।